নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, আমরা সবাই ভালো আছি। তো আমাদের ছোট্ট পরিবারে তোমাদের সকলকেই স্বাগত জানাই। বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। তো এখন প্রায় 5টা বাজে। তো আমি ছাদে এসেছি, আর দেখো যে জামা কাপড় কেচেছি আজকেও। তো সকাল থেকে আমি কোনো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো ভাবলাম যে ছাদে যেহেতু এসেছি একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো দেখো আজকেও কত জামা কাপড় কেচেছি। তো এই শাড়িগুলো সেদিন আমার মেয়ে, তারপর আমার দেওরের মেয়ে হোলির কিছু তোমার রিলস বানিয়েছিল, তারপরে রং লেগেছে, তো সেগুলোকে কেচেছি। আবার কত জামা কাপড়। তো আমার ছেলে এখন ঘুমোচ্ছে, আর আমার মেয়ে একটু আগে টিউশন করে ম্যাডাম চলে গেল। তো এখন গেছে হচ্ছে ওই দিকে, মানে আমাদের যে পুরোনো বাড়ি যেখানে ছিল সেখানে। তো আমি এই জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, তারপর আবার সন্ধ্যা দিতে হবে। তো আমাদের এখানে গ্রামে কিন্তু এখনও অনুষ্ঠান হচ্ছে, দোলের অনুষ্ঠান হচ্ছে। তো কদিন ধরে কিন্তু এমনি লোকাল প্রোগ্রামগুলো হচ্ছে।
ঝড় বৃষ্টিতে কিন্তু ছাদে প্রচুর বাঁশপাতা পড়ে আছে, তো একদিন পরিষ্কার করব এটা।
আমাদের এখানে একটা নারকেল গাছ আছে একদম কাছেই, এই দেখো এই নারকেল গাছটা একদম কাছে। দেখো আমাদের এখানে দেওয়াল, তো তার নারকেল গাছটা দেখো কতটা পাতা হাত পাচ্ছে। আর এই পাশটায় কত জঙ্গলে ভর্তি, আচ্ছা আমাদের এই সাইডে কিন্তু জঙ্গলে ভর্তি। এই যে দেখো সেদিন ড্রেনটা পরিষ্কার করেছিলাম না, ড্রেনটা পরিষ্কার করেছিলাম, তারপরে এই যে ঝড় হাওয়া বৃষ্টিতে একবারে সব আবার ড্রেন যেমন তেমনই হয়ে গেছে। যেদিন পরিষ্কার করেছি তারপরের দিনে ঝড় বৃষ্টি শুরু, আর ঝড়ে বাঁশপাতা আবার জমা হয়ে গেছে, আবার একদিন ধরতে হবে। তো দেখো এখানে আম পাতা, আম গাছটা দেখো হালকা মুকুল হয়েছিল, তারপর ঝরে গেছে মানে সব। এখানে অনেক মুকুল হয়েছিল, আমের মুকুল হয়েছিল, কিন্তু সব ঝরে গেছে।
আজকে জামা কাপড় কেচে আজকেও সর্দি হয়ে গেছে আমার। আর এখানে একটা উনান, এটা হচ্ছে আমাদের উনান ছিল আগে। আগে যখন একতলা ছিল তখন আমার শাশুড়ি মা ছিল, তখন কিন্তু রান্না করেছিলাম এটা, হ্যাঁ। কিন্তু এখন আর কেউ নেই, একা মানুষ, ওই জন্যই রান্না করি না এটা। অনেকদিন, অনেক বছর থেকেই পড়ে আছে এটা। ছাদে রান্না আমি যদি ছাদে রান্না করি তো নিচে যদি কেউ এসে ডাকে তাহলে কিন্তু আমি কিছুই শুনতে পাবো না। তো এই জন্য আমি ছাদে রান্না করা বন্ধ করে দিয়েছি, নিচেই রান্না করি। এইটা কিন্তু সন্ধেবেলা, প্রায় এখন 5:30 বেজে গেছে, 5:45টার মতো। তো বন্ধুরা অনেকক্ষণ ছাদে ছিলাম, তো এরপর জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে যেতে হবে, কারণ সন্ধ্যের মুখ হয়ে গেছে। তো নিচে গিয়ে সন্ধে দিতে হবে। আর আমার মেয়েও এসছে কিনা দেখি, তো ও আসলে ওকে দিয়েই সন্ধ্যা দেওয়াবো। তো চলো তাড়াতাড়ি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, ঠিক আছে। তো দেখো নিচে আমার মেয়ে এই যে প্রথমে সন্ধে দিয়ে দিল, তারপরে এই যে ধুনো দিচ্ছে। তো প্রত্যেক দিনই এভাবে ধুনো দিতে হয়। আর ধুনোর গন্ধ কিন্তু একদম আমার নাকে আসলে কিন্তু প্রচুর পরিমাণে হাঁচি হয়। আর এদিকে দেখো ও আমার মেয়ে সন্ধে দিল, তো তারপরে আমি এদিকে রান্নাঘরে এসেছি, একটু চা বসাচ্ছি। তো শ্বশুরমশাই চলে এসেছেন ঘরে, ঠিক আছে। তো ওনার জন্য এখন চা বানাই, তো চলো চাটা বানিয়ে নিই।
তো বন্ধুরা দেখো এদিকে আমার কিন্তু চা হয়ে গেছে। তো এরপরে আমি চাটাকে নামিয়ে নেব। তো প্রথমে শ্বশুরমশাইয়ের কাপে ঢেলে নিলাম। তো ছোটো কাপ দিয়ে 1.5 কাপের মতো চা দেওয়া হয়, আর এই কাপটায় করে আমার শ্বশুরমশাই চা খান, ঠিক আছে। তো চলো আমরা চা খেয়ে নিচ্ছি আর শ্বশুরমশাইকে দিয়ে আসি। তারপরে দেখো কত জামা কাপড় এগুলো গোছাতে হবে। তো জামা কাপড় যখন কাচি তখন কিন্তু কত জামা কাপড় হয় হোক কেচে নিই। তারপরে এই যে জামা কাপড় গুছানোর সময় যত রকমের, তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আবার ছেলে মেয়েকে পড়াতে বসাতে হবে। তারপরে পুরনো যেগুলো ঘরের ব্যবহার করা হয় সেগুলো আলাদা করে রেখে দেবো, আলনায় রেখে দেবো। আর যেগুলো নতুন সেগুলো গুছিয়ে একবারে আলমারিতে রেখে দেবো। তো ছেলে মেয়ের যেগুলো নতুন জামা কাপড় আছে সেগুলো এই যে আমার ছোট্ট একটা গোলাপি রঙের আলমারি আছে, ওখানে ছেলের আর মেয়ের দুজনেরই জামা কাপড় রাখা হয়। আর আমাদের এই যে বড় বড় আলমারিটা আছে, তো সেই আলমারিতে আমরা রেখে দিই আমাদের জামা কাপড়। আর আমি এদিকে জামা কাপড় গুছাচ্ছি, আর আমার মেয়ে এদিকে ওড়না নিয়ে, ওড়না তো নয় ওটা, ওটা হচ্ছে আমার শাড়ির ব্লাউজ পিস, তো সেগুলো তৈরি করিনি বলে ওগুলো দিয়ে ও দেখো কী করছে। আর এদিকে দেখো আমার গোছানো হয়ে গেছে। আর এই যে মেয়ের যে বিয়েবাড়ি গেছিলো ওর পিপির সঙ্গে, সেগুলো আজকে কেচে দিলাম। তো ওগুলো একদম একদম রেখে দিই ওদের আলমারির মধ্যে। তারপরে এই শাড়িটা আমাদের বড় আলমারিতে রেখে দেবো। শীতকালের কিছু হালকা সোয়েটার আর চাদর আছে এই ছোট আলমারিটার মধ্যেই, তো এগুলো আমি উপরের আলমারিতে পরে রাখবো। তো এখন এখানে থাকুক। তো এরপরে আমি যাব রান্নাঘরে। তো আমার জামা কাপড় গুছানো হয়ে গেছে। আর এদিকে দেখো আমি রান্নাঘরে এসে কিন্তু এখানে কুঁদরি আর আলু চচ্চড়ি বানাচ্ছি, হালকা করে একটু ঝোল ঝোল মতন। তো রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর এদিকে আমি কিন্তু আটা মেখেও নিয়েছি, মেখে একদমই বেলে নিয়েছি, ঠিক আছে। আর আমি কিন্তু এইভাবেই একবারেই সব কিছুই সব রুটি কিন্তু বেলে নিই আগে, কেননা একটা একটা করলে কিন্তু অনেকটা টাইম লাগে, আর কড়াটা গরম হয়ে গেলে কিন্তু অন্যরকম হয়ে যায় রুটিগুলো। তো আমি একটু একটু করে আগে সেঁকে নিচ্ছি, ঠিক আছে। তারপরে এই যে তোমার রুটি সেঁকা দিয়ে তারপরে সব সম্পূর্ণ রুটিগুলোকে সেঁকবো। মানে প্রথমে 3-4টে করে হালকা করে গরম করে নিচ্ছি, তারপরে আবার কড়াটাকে নামিয়ে রুটি সেঁকা দিয়ে ভালো করে সেঁকে নিচ্ছি। তো এভাবেই আমি রুটি করি।
তো আজকে একদমই সিম্পল খাবার হবে। তো রুটি আর একটু হচ্ছে তোমার আলু কুঁদরি চচ্চড়ি, হালকা করে ঝোল ঝোল করেছি। তো আজকের ভিডিওটি কিন্তু আমি এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, কারণ তোমরা না পাশে থাকলে কিন্তু আমি একদমই এগিয়ে যেতে পারবো না। তো প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো আর আমার পাশে থেকো। তো দেখো আমার রুটি কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর একটু দুধ বসিয়েছি, গরম করতে দিয়েছি। তো দুধটা ততক্ষণে গরম হয়নি, তো আমার শ্বশুরমশাই কিন্তু নিচে চলে এসেছেন, তো খেতে দিতে হবে। তো আমি আগে প্লেটে করে রুটিটা বেড়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু দুধ গরম হয়ে গেছে, তো এরপর আমি শ্বশুরমশাইকে খেতে দিয়ে আসবো। তো চলো শ্বশুরমশাইকে খেতে দিয়ে তারপরে শ্বশুরমশাই খাওয়া দাওয়া করে উপরে উঠলে কিন্তু আমরা খেতে বসবো। আর ছেলে মেয়েরা পড়তে বসেছে, তো ওদের পড়া ততক্ষণে হয়ে যাক, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তো আজকের মতন tata, bye bye, good night. তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।